আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো টপসের সাথে এবং বোরকার সাথে কিছু পরার কোটির কালেকশন।
কোটি জর্জেট প্রিন্টের
আচ্ছা, এগুলো কিন্তু জর্জেট প্রিন্ট, আর একটা আছে আপনার প্রিন্ট ছাড়া।
এক কালার।
তো এগুলো কিভাবে পরতে হয় আপনাদেরকে আমি দেখা দিচ্ছি।
ওই স্টিকটা কই
আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টের।
দাদা?
আপনারা যারা পঞ্চ কিনতে যান এখানে কিন্তু পঞ্চও আছে। তো প্রিন্টেডটা হবে যেরকম। এগুলো রাখা যাবে কত?
এটা অন্যান্য জায়গায় সাড়ে তিনশো করে বিক্রি করে, আমরা আপনার জন্য আর কি আড়াইশো টাকা করে রাখতে পারবো।
আচ্ছা, এগুলো কিন্তু আড়াইশো টাকা। পিছন দেখি ভাইয়া, পিছনটা হবে যেরকম। বোরকার সাথে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। পঞ্চগুলো বের করান।
আচ্ছা, এখানে যা আছে উপরে।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক প্রিন্ট আছে, প্রিন্টগুলো একটু দেখায় দেন।
এই যে অনেক প্রিন্ট,
হুম,
আরো ভিতরে আমাদের অনেক প্রিন্ট আছে, ভিতরে আমাদের অনেক প্রিন্ট আছে। তারপর এক কালার গুলা, এক কালার অনেক কালার আছে।
আচ্ছা দেখি আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু নেক্সট আপডেট দেখতে পারবেন। আর আপনারা অবশ্যই চলে আসবেন নাদিয়া অ্যান্ড আজিজ ফ্যাশন টুতে। তো এটা কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে এক কালারের মধ্যে। পিছনটা দেখি ভাইয়া, পিছনটা হবে এরকম। ভাইয়া পড়তে পারে না ডিজাইন করে, আপনারা অবশ্যই পরে নেবেন সুন্দর করে।
এটা শর্ট করে পরা যায়, আরেকটা সিস্টেম আছে।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক ডিজাইন করে পরা যায়। আচ্ছা, আপনারা আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন আর নাদিয়া আজিজ ফ্যাশন টুতে। আপনারা চাইলে কিন্তু যেরকম পঞ্চগুলো আছে ওখানে একটা পঞ্চ নামায় দেখান, তো পঞ্চ আছে। তো পঞ্চগুলোর দাম কত?
এটার দাম তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা, এখানে কিন্তু আরো পঞ্চের কালেকশন আছে, আপনারা দেখেন এই যে বিভিন্ন কালার আছে। তো আপনারা চলে আসবেন নাদিয়া আজিজ ফ্যাশন টুতে।
ফালতু করে দেওয়া হয়েছে না।
আচ্ছা, এটা হচ্ছে আপনারা দোকান নাম্বার হচ্ছে, ধরো তো একটু ধরেন তো, দোকান নাম্বার হচ্ছে আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দোকান নাম্বার হচ্ছে তিনশো বাহাত্তর নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one eight one seven three two double zero three one. ধন্যবাদ।